প্যাটার্ন লকের মধ্যে আপনারা কিভাবে আপনাদের ছবি এবং আপনাদের প্রিয়জনের ছবিগুলো অ্যাড করবেন। তো প্রথমত এভাবে প্যাটার্ন লকের মধ্যে আপনাদের ছবি এবং আপনার প্রিয়জনের ছবিগুলো অ্যাড করতে প্রথমত আপনাকে কাজ করতে হবে, গুগল প্লে স্টোরে যাইতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে আপনাকে সার্চ করতে হবে photo pattern lock. তো photo pattern lock photo pattern lock photo pattern lock already আমার সামনে চলে আসছে। photo pattern lock আপনারা লিখে সার্চ করলে চলে আসবে। photo pattern lock করার পর, লেখার পর সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর প্রথমে যে আপনারা অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তাই এখানে ওপেন দেখাচ্ছে। তো ডাউনলোড করার পর ও আপনাদের আপনারা অ্যাপসটির ভেতরে ঢুকবেন। আমি অ্যাপসটির ভেতরে ঢুকলাম। অ্যাপসটির ভিতরে ডুবার পর কিছু অ্যাড আসতে পারে, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো অ্যাড চলে যাওয়ার পর তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা প্যাটার্ন লকে আপনাদের ছবি অ্যাড করতে হলে অ্যাড করতে হলে এই যে এই অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এই অপশানটা থেকে আপনারা ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমি অলরেডি আগেই ছবি সেট করে রাখছি। তো এই প্লাস আইকনগুলোতে আপনারা যেই প্যাটার্নে সেভ করতে চাচ্ছেন সেই প্লাস আইকনে চাপ দিলেই আপনাদের এইরকম গ্যালারিতে চলে আসবে। তো গ্যালারিতে এসে আপনাদের পছন্দের ছবিটি আপনারা সিলেক্ট করে দিলে অলরেডি চলে যাবে এখানে। তো এরকম করে আপনারা প্যাটার্ন প্যাটার্নের ছবিগুলো যোগ করতে পারবেন। এরপরে আপনাদের মূল কাজ হচ্ছে যে প্যাটার্ন সেট করা আপনাদের স্ক্রিন লকে। তো স্ক্রিন লকে প্যাটার্ন সেট করতে হলে আপনাদেরকে যেতে হবে এই যে সেট প্যাটার্ন লক, এখানে লেখা আছে সেট প্যাটার্ন লক। এই সেট প্যাটার্ন লকে আপনাদেরকে চাপ দিয়ে এখানে ঢুকতে হবে। তো তো এখানে ডুবার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আপনাদের আপনাদেরকে এখন এখানে প্যাটার্ন সেট করতে হবে। তো আমি এখানে প্যাটার্ন সেট করে নিতেছি। এটা প্রথমে কন্টিনিউ দিয়ে দিবেন, পরে আরও একবার চাপে আরও একবার আপনি যে আগে প্যাটার্নটি দিয়েছিলেন সেই প্যাটার্নটি আবারও দিয়ে দিবেন, কনফার্মে চাপ দিয়ে দেবেন। কনফার্মে চাপ দেওয়ার পর আপনার প্যাটার্নটি হয়ে গেছে। এই ভিডিওটির মাধ্যমে দেখাবো প্যাটার্ন লকের মধ্যে আপনারা কিভাবে আপনাদের ছবি এবং আপনাদের প্রিয়জনের ছবিগুলো অ্যাড করবেন। তো প্রথমত এভাবে প্যাটার্ন লকের মধ্যে আপনাদের ছবি এবং আপনার প্রিয়জনের ছবিগুলো অ্যাড করতে।